আমরা প্রথম পর্বে দেখলাম যে আট বছরের বাচ্চা ছেলে কেভিন কিভাবে কুখ্যাত ওয়েট ব্যান্ডিজ গ্যাংয়ের সদস্যদেরকে রামধোলাই করে তার বাড়িকে ডাকাতির হাত থেকে রক্ষা করে। ঠিক তারপর থেকেই এই পর্বের কাহিনী শুরু হয়। আর এই পর্বের কাহিনী আগের পর্বের চেয়েও অনেক বেশি মজাদার। দেখতে দেখতে এক বছর পার হয়ে যায়। এ বছরেও ক্রিসমাসের ছুটিতে কেভিনের পুরো পরিবার ফ্লরিডায় ঘুরতে যাওয়ার প্ল্যান করে। পরের দিন সকালেই তাদের ফ্লাইট ছিল, তাই সবাই তাদের ব্যাগ গুছাতে ব্যস্ত ছিল। কেভিন ব্যাগ গুছানো বাদ দিয়ে তার টেপ রেকর্ডার নিয়েই মজা করছিল। তখন কেভিনের বাবা তার ব্যাগ গুছাতে বলে। এদিকে কেভিনের বাবা ক্যামেরার ব্যাটারির চার্জার খুলতে গিয়ে ভুল করে অ্যালার্ম ক্লকের লাইন খুলে ফেলে, যার কারণে সবার অগোচরেই অ্যালার্ম ক্লকের টাইম রিসেট হয়ে যায়। সেদিন সন্ধ্যায় কেভিনের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। কেভিন তার বাথরুমে ফেলে রাখা তার লাল টাইটি আনতে গিয়ে দেখে তার বড় চাচা উলঙ্গ হয়ে বাথরুমে গোসল করছে আর মনের সুখে গান গাইছে। কেভিন তার চাচার বেসুরা কণ্ঠের গান শুনে আর নাচানাচি দেখে তার হাসি আটকে রাখতে পারছিল না। সে তার টেপ রেকর্ডারে তার চাচার গান রেকর্ড করা শুরু করে। চাচা এই বিষয়টি বুঝতে পেরে কেভিনকে অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে। কেভিন ভয় পেয়ে বাথরুম থেকে পালিয়ে যায়। সন্ধ্যাবেলা স্কুলে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। কেভিনের পুরো পরিবার তার পারফরমেন্স দেখার জন্য আসে, কিন্তু যখন কেভিন পারফর্ম করছিল ঠিক তখন কেভিনের ভাই বাজ তাকে নিয়ে মজা করতে থাকে। কেভিন বিষয়টা বুঝে ওঠার সাথে সাথেই বাজকে অনেক জোরে ধাক্কা দেয়, আর সেই ধাক্কায় সমস্ত স্টেজ ভেঙে পড়ে। কেভিনের ধাক্কায় অনুষ্ঠান সেখানেই পণ্ড হয়ে যায়। রাত্রিবেলা কেভিন আর বাজের বিচার শুরু হয়। বাজ তার পরিবারের সবার কাছে ভালো সাজার জন্য কেভিনের কাছে ক্ষমা চায়। আসলে এটা শুধুমাত্র লোক দেখানো ক্ষমা চাওয়া ছিল। বাজ মূলত কেভিনকে তিরস্কার করছিল। বিষয়টা বুঝতে পেরে কেভিন সবার সামনে বাজকে গালিগালাজ করে চিলেকোঠার রুমে শুয়ে পড়ে। কেভিনের মা কেভিনের রাগ ভাঙাতে গেলে কেভিন বলে, গত ক্রিসমাসের ছুটিতে তোমরা না থাকায় সেটা আমার জীবনের সবচেয়ে সেরা ক্রিসমাস ছিল, আর এই ক্রিসমাসেও তোমরা না থাকলে আমি সবচেয়ে বেশি খুশি হব। কেভিনের মা রাগ করে বলে, তুমি কখনোই পরিবারের গুরুত্ব বুঝতে পারবে না। তুমি ঈশ্বরের কাছে দোয়া করো, হতে পারে ঈশ্বর তোমার দোয়া কবুল করে নেবেন। অনেক রাত হওয়ায় সবাই ঘুমিয়ে যায়, কিন্তু গত বছরের মতো এবারও রাত্রিবেলা প্রচণ্ড ঝড়ো বাতাস শুরু হয়ে যায়। সেই বাতাসে একটি খবরের কাগজ উড়ে আসে, আর সেখানে দেখা যায় যে গত বছর ক্রিসমাসে কেভিন যে ওয়েট ব্যান্ডেজ গ্যাংয়ের সদস্যদের পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিল, তারা জেল থেকে পালিয়েছে।
অন্যদিকে কেভিনের বাবার ভুলের কারণে অ্যালার্ম ক্লক বন্ধ হয়ে যায়, যার কারণে সকালবেলার অ্যালার্ম বাজে না। গত বছরের মতো এবারও এয়ারপোর্ট থেকে নিতে আসা গাড়ির ড্রাইভার তাদেরকে ঘুম থেকে জাগায়। সবাই কোনো রকমে রেডি হয়ে তাড়াহুড়ো করে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়। গত বছরের মতো এবারও যাতে কেউ ভুল করে থেকে না যায়, সেজন্য কেভিনের মা নিজে সবার হাতে হাতে বিমানের টিকিট তুলে দেয়। তারা সবাই কোনো রকমে এয়ারপোর্ট পৌঁছায়। এদিকে বিমান টেক অফ করার সময় হয়ে যায়। সবাই যখন তাড়াহুড়ো করছিল, তখন কেভিন লক্ষ্য করে যে তার টেপ রেকর্ডারের ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে। কেভিন তার বাবাকে টেপ রেকর্ডারের ব্যাটারি দিতে বলে। কেভিনের বাবা বলে, বাবা একটু ধৈর্য ধরো, আমার ব্যাগের ভেতরেই ব্যাটারি আছে, আমি বিমানে উঠি তোমাকে তোমার ব্যাটারি দিয়ে দিব। কিন্তু কেভিন এক মুহূর্ত অপেক্ষা করতে রাজি না। সে তার বাবার ব্যাগে ব্যাটারি খুঁজতে থাকে। ব্যাটারি খুঁজতে গিয়ে কেভিন তার বাবার ক্রেডিট কার্ড ও অনেকগুলো নগদ টাকা খুঁজে পায়। এদিকে টাইম মতো বিমানে ওঠার জন্য সবাই দৌড়াচ্ছিল, কিন্তু কেভিনের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তাকে এখনই তার টেপ রেকর্ডারের ব্যাটারি পাল্টাতে হবে। সবাই যখন দৌড়াচ্ছিল তখন কেভিন দাঁড়িয়ে দাঁড়িয়ে তার টেপ রেকর্ডারের ব্যাটারি পাল্টে নেয়। এরই মধ্যে একটি মজার ঘটনা ঘটে যায়। কেভিনের পরিবারের সবাই দৌড়ে ফ্লোরিডার বিমানে পৌঁছে যায়। অন্যদিকে হুবহু কেভিনের বাবার মতো পোশাক পরা এক ভদ্রলোক তার নিউ ইয়র্কের ফ্লাইট ধরার জন্য তাড়াহুড়ো করে দৌড়ে যাচ্ছিল। কেভিন দূর থেকে ওই ভদ্রলোককে তার বাবা মনে করে তার পেছনে পেছনে নিউ ইয়র্কের বিমান পর্যন্ত পৌঁছে যায়। এদিকে ভদ্রলোকের ফ্লাইট ছেড়ে যাচ্ছিল। সে তাড়াহুড়ো করে কোনো রকমে বোর্ডিং পাস জমা দিয়ে বিমানে পৌঁছায়। কেভিন দৌড়াতে দৌড়াতে গেটে দাঁড়িয়ে থাকা বিমানবালাকে ধাক্কা দেয়। কেভিনের ধাক্কায় বিমানবালার হাতের সবগুলো বোর্ডিং পাস ফ্লোরে পড়ে যায় আর কেভিনের বোর্ডিং পাসের সাথে মিক্স হয়ে যায়। এদিকে ফ্লাইট টেক অফ করার সময় হয়ে যায়। ক্যাপ্টেনের হাতে এতটাও সময় ছিল না যে তারা সবগুলো বোর্ডিং পাসের মধ্য থেকে কেভিনের বোর্ডিং পাসটি চেক করতে পারবে। তাই তারা কেভিনকে বিমানে ঢোকার পারমিশন দিয়ে দেয়। কেভিন একটি ফাঁকা সিটে বসে পড়ে। এদিকে কেভিনের মায়ের মনে হতে থাকে সে এবারও ভুল করে কিছু একটা ফেলে এসেছে, কিন্তু কেভিনের বাবা তাকে সান্ত্বনা দিয়ে বলে, সবাই তো সাথেই আছে, এটা তোমার মনের ভুল ছাড়া আর কিছু না। এদিকে কেভিন কানে হেডফোন লাগিয়ে গান শুনতে থাকে, যার কারণে বিমান কোথায় যাচ্ছে সেই বিষয়ে কোনো কিছুই শুনতে পায় না। কেভিন বিমান থেকে নেমে তার পরিবারের কাউকে খুঁজে পায় না। সে বুঝতে পারছিল না তার পরিবার কোথায় হারিয়ে গেল। সে আশেপাশে জিজ্ঞেস করে, জানতে পারে এটা নিউ ইয়র্কের এয়ারপোর্ট। এই কথা শুনে কেভিন অনেক আশ্চর্য হয়ে যায়। গত বছরের মতো এবারও সে তার পরিবারের থেকে আলাদা হয়ে গেল। এই ঘটনায় কেভিন মন খারাপ করার চেয়েও আরও বেশি খুশি হয়। সে একা একাই সমস্ত নিউ ইয়র্ক সিটি ঘুরতে থাকে। তার পরিবার পাশে না থাকায় সে যেন সবচেয়ে বেশি খুশি হয়। অন্যদিকে কেভিনের বাবা মা ফ্লোরিডায় বিমান থেকে নেমে কেভিনকে কোথাও খুঁজে পায় না।
কেভিনের মা যেন এই ঘটনা বিশ্বাসই করতে পারে না। সে যখন বুঝতে পারে কেভিন সত্যিই হারিয়ে গেছে, সে একেবারে অজ্ঞান হয়ে যায়। নিউ ইয়র্কে ঘুরতে ঘুরতে কেভিন একটি পার্কের কাছে একটি অদ্ভুত মহিলাকে দেখতে পায়। মহিলার সমস্ত শরীরে কবুতর বসেছিল। কেভিন অদ্ভুত মহিলাকে দেখে ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালায়। রাতে থাকার জন্য কেভিন নিউ ইয়র্কের সবচেয়ে অভিজাত হোটেলে যায়। সে টেপ রেকর্ডারের সাহায্যে তার কণ্ঠ চেঞ্জ করে টেলিফোনের মাধ্যমে হোটেলে একটি রুম বুকিং করে। এইদিকে কেভিনের বাবা মা পুলিশের কাছে সাহায্যের জন্য যায়। তারা পুলিশকে সমস্ত ঘটনা খুলে বলে। পুলিশ যখন জানতে পারে কেভিনের কাছে তার বাবার ক্রেডিট কার্ড আছে, তখন পুলিশ অনেকটাই আশার আলো খুঁজে পায়। পুলিশ অফিসার কেভিনের বাবা মাকে বলে, কেভিন যদি কোথাও তার ক্রেডিট কার্ড ব্যবহার করে তাহলে আমরা ক্রেডিট কার্ড কোম্পানির মাধ্যমে কেভিনের লোকেশন খুঁজে বের করতে পারব। কিন্তু কেভিনের মা অনেকটাই সন্দেহের মধ্যে ছিল যে কেভিনের মতো এত সহজ সরল দশ বছরের বাচ্চা ছেলে কিভাবে ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবে। কিন্তু কেভিন তার মায়ের ভুল ধারণা ভেঙে দিয়ে তার বাবার ক্রেডিট কার্ড দিয়ে হোটেলের রুমের রিজার্ভেশন কনফার্ম করে দেয়। যদিও হোটেল ম্যানেজমেন্ট কখনোই একটি বাচ্চার কাছ থেকে হোটেলের বুকিং নিবে না, কিন্তু কেভিন এমনভাবে পাকা পাকা কথা বলে যে তারা তাকে রুম দিতে বাধ্য হয়। সার্ভিস বয় কেভিনের ব্যাগসহ তাকে তার বিলাসবহুল সুইট রুমে নিয়ে যায়। রুমের অবস্থা দেখে কেভিনের চোখ কপালে উঠে যায়। সে এর আগে কখনো এত সুন্দর রুম দেখেনি। কেভিন অনেক খুশি হয়। হোটেলের সার্ভিস বয় কেভিনের কাছে বকশিস চাইলে কেভিন সার্ভিস বয়ের হাতে একটি চুইংগাম ধরিয়ে দেয়। টাকার বদলে বকশিস হিসাবে চুইংগাম পেয়ে তার বলদের মতো দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। এদিকে জেল থেকে পালিয়ে ওয়েট ব্যান্ডিজ গ্যাংয়ের দুই সদস্য হ্যারি এবং মার্ভ মাছের গাড়িতে করে নিউইয়র্ক চলে আসে। তারা প্ল্যান করে নিউ ইয়র্কের সবচেয়ে বড় খেলনার দোকানই চুরি করবে, কারণ অন্যান্য দোকানের চেয়ে খেলনার দোকানের সিকিউরিটি সিস্টেম অনেকটাই নর্মাল হয়ে থাকে। এদিকে কেভিন শর্ট প্যান্ট পরে হোটেলের সুইমিং পুলে গোসল করতে যায়। এত বড় সুইমিং পুল পেয়ে কেভিন মনের আনন্দে ঝাপাঝাপি করতে থাকে। সে ঝাপাঝাপি এতটাই উপভোগ করতে থাকে যে কখন তার প্যান্ট খুলে যায় সেদিকে কোনো খবর থাকে না। কেভিন তার বিশাল বড় বিছানায় শুয়ে শুয়ে আইসক্রিম খেতে খেতে টিভিতে তার পছন্দের মুভি দেখতে থাকে। কেভিন রুম বুকিং করার সময় বলেছিল তার বাবা রাত্রেবেলা থাকতে আসবে, তাই তার বাবার সাথে কথা বলার জন্য হোটেলের এক স্টাফ কেভিনের রুমে চলে আসে। কেভিন তাড়াতাড়ি ওয়াশরুমে চলে যায় আর ওয়াশরুমে শাওয়ার ছেড়ে দিয়ে তার বড় চাচা বাথরুমে গোসল করার সময় যে গান গাইছিল সেই গানের রেকর্ডটি চালু করে দেয়। ওই স্টাফ কেভিনের বাবাকে খুঁজতে খুঁজতে বাথরুম পর্যন্ত চলে আসে। সে বাথরুমে তাকিয়ে দেখে কেউ একজন গোসল করছে আর গান গাইছে। আসলে গত বছরও কেভিন ওই চোর দুটোকে যেভাবে বোকা বানিয়েছিল, ঠিক একই পদ্ধতিতে এই স্টাফকেও বোকা বানায়। মুভির শুরুতেই আমরা দেখেছিলাম কেভিনের বড় চাচার গোসল করার সময় ডিস্টার্ব করার কারণে সে কেভিনকে অকথ্য ভাষায় গালিগালাজ করে আর বাথরুম থেকে চলে যেতে বলে। আর সেই গালিগালাজ কেভিনের টেপ রেকর্ডারে রেকর্ড হয়ে যায়। কেভিন সেই রেকর্ডিংটি চালু করে দেয়। এদিকে হোটেলের স্টাফ বাথরুম থেকে অকথ্য ভাষায় গালিগালাজ শুনে ভয় পেয়ে সেখান থেকে দৌড়ে পালায়। পরের দিন সকালবেলা কেভিন হোটেলের সার্ভিস বয়কে দিয়ে তার আন্ডারওয়্যার ইস্ত্রি করে আনে। সে সার্ভিস বয়কে টিপস দিতে চাইলে সার্ভিস বয় তাকে না করে দেয়। আসলে সে ভেবেছিল এবারও হয়তো কেভিন তার হাতে চুইংগাম ধরিয়ে দিবে, কিন্তু কেভিন তার পকেট থেকে অনেকগুলো টাকা বের করে সার্ভিস বয়কে দেখিয়ে দেখিয়ে বলে, ঠিক আছে, তোমার ইচ্ছা, টিপস না নিতে চাইলে নাই। এবারও সার্ভিস বয়টির বলদের মতো তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার ছিল না। নিউইয়র্ক সিটি ঘুরে দেখার জন্য কেভিন হোটেল ম্যানেজমেন্টকে একটি ভিআইপি গাড়ির ব্যবস্থা করে দিতে বলে। হোটেল থেকে একটি ভিআইপি গাড়ির ব্যবস্থা করে, যেখানে সব ধরনের লাক্সারিয়াস সুযোগ সুবিধা ছিল। কেভিন গাড়ি নিয়ে প্রথমে খেলনার দোকানে খেলনা কিনতে যায়। অন্যদিকে হোটেল ম্যানেজমেন্টের লোক কেভিনের বাবার ক্রেডিট কার্ড চেক করে দেখতে পায় ক্রেডিট কার্ড কোম্পানি পুলিশ রিপোর্টের কারণে এই কার্ডটিকে চোরাই কার্ড হিসেবে চিহ্নিত করে দেয়। এদিকে কেভিন নিউ ইয়র্কের সবচেয়ে বড় খেলনার দোকানে চলে যায়। খেলনার দোকানে সকল প্রকার অত্যাধুনিক খেলনা দেখে কেভিন হাঁ করে তাকিয়ে থাকে। এদিকে জেল থেকে পালানো চোর দুটো সিদ্ধান্ত নেয় ক্রিসমাসের রাতে তারা এই খেলনার দোকানেই চুরি করবে। দিনের বেলা তারা দোকানের মধ্যে থাকা বড় খেলনার ঘরের মধ্যে লুকিয়ে থাকবে, আর রাত্রিবেলা যখন দোকান বন্ধ হবে তারা খেলনার ঘর থেকে বের হয়ে দোকানের সমস্ত টাকা পয়সা চুরি করে পালিয়ে যাবে। কেভিন অল্প কয়েকটা খেলনা কেনে। সেই খেলনার দাম পরিশোধ করতে গিয়ে জানতে পারে এই খেলনার দোকানের মালিক অনেক ভালো মনের মানুষ। সে আজকের দিনে সমস্ত খেলনা বিক্রির টাকা অসহায় দরিদ্রদের চিকিৎসা করার জন্য হাসপাতালে দান করবে। দোকানদারের মহৎ উদ্দেশ্য শুনে কেভিনও কিছু টাকা সাহায্য করে। কেভিনের উদারতায় খুশি হয়ে দোকানদার কেভিনকে দুটো স্পেশাল খেলনা কবুতর উপহার দেয়। কেভিন খেলনার দোকানের বাইরে বেরিয়ে আসে। ঠিক তখন ওই চোর দুটো বাইরে বেরিয়ে আসে। তারা কেভিনকে দেখেই চিনে ফেলে। তাদেরকে দেখে কেভিন ভয় পেয়ে চিৎকার শুরু করে দেয় আর সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। চোর দুটো কেভিনকে ধাওয়া করতে থাকে। কেভিন চোর দুটো থেকে পিছু ছাড়ানোর জন্য ফুটপাত থেকে বেশ কয়েকটা মালা কেনে আর মালাগুলো ছিঁড়ে রাস্তার মধ্যে ছড়িয়ে দেয়। চোর দুটো কেভিনকে ধাওয়া করতে করতে মালার উপরে স্লিপ করে রাস্তার মধ্যে আছড়ে পড়ে। কেভিন কোনো রকমে দৌড়ে হোটেলের সামনে চলে আসে। হোটেলের সামনে তখন হোটেল ম্যানেজমেন্টের লোকজন কেভিনের অপেক্ষায় ছিল। কেভিন কখন এখানে আসবে আর তারা কেভিনকে পুলিশের হাতে তুলে দিবে। তারা তাকে ধরতে গেলে কেভিন তাদেরকে চকমা দিয়ে দৌড়ে তার রুমে চলে যায়।
সে তার প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগে ভরে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু এর মধ্যেই হোটেলের লোকজন রুমে চলে আসে। কেভিন বুদ্ধি করে সেই মুভিটি চালু করে দেয়, আর মুভির গালিগালাজ আর গোলাগুলির শব্দে তারা কোনো রকমে প্রাণ বাঁচিয়ে রুম থেকে দৌড়ে পালায়। আর এই সুযোগে কেভিনও সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হোটেল থেকে বের হওয়ার সাথে সাথেই কেভিন চোর দুটোর হাতে ধরা পড়ে যায়। তারা কেভিনকে নির্জন জায়গায় মেরে ফেলারও প্ল্যান করে। কেভিন তার টেপ রেকর্ডারে তাদের সকল কথোপকথন রেকর্ড করতে থাকে। তারা কেভিনকে আরও বলে আজকে রাতে তারা খেলনার দোকানে চুরি করবে। আর কেভিন তার টেপ রেকর্ডারে সবকিছু রেকর্ড করে নেয়। তারা কেভিনকে এমনভাবে ধরে রাখে যাতে কেভিন কোথাও পালাতে না পারে। কিন্তু রোড ক্রসিং করার জন্য রাস্তার পাশে দাঁড়ালে কেভিন বুদ্ধি করে তাদের সামনে দাঁড়ানো এক মহিলাকে চিমটি মারে। মহিলাটি পেছনে তাকিয়ে চোর দুটোকে দেখে ভেবে নেয় তারাই এই কাজ করছে, আর তাদেরকে মুক্কা মেরে তাদের নাক ফাটিয়ে দেয়। এই সুযোগে কেভিন সেখান থেকে দৌড়ে পালায়। কেভিন তার বাবার ডায়েরি ঘেঁটে খুঁজে পায় নিউ ইয়র্কে তার এক চাচার বাসা আছে, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় তার চাচার বাসায় কেউ নেই। বাড়িটি সংস্কারের কাজ চলার কারণে সেখানে কেউ থাকে না। এদিকে পুলিশ কেভিনের বাবা মাকে কল করে জানায় তারা কেভিনের খোঁজ পেয়েছে। আর এই খবর শুনে কেভিনের খোঁজে তার পুরো পরিবার নিউইয়র্ক চলে আসার প্রস্তুতি নিতে থাকে। চাচার বাসায় কাউকে খুঁজে না পেয়ে কেভিন নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায় হাঁটতে থাকে, কিন্তু রাস্তায় থাকা বিভিন্ন ধরনের লোকজনকে দেখে ভয় পেয়ে যায়। সে ভয় পেয়ে একটি নির্জন পার্কে চলে যায়। কেভিন পার্কে দাঁড়িয়ে হোটেল থেকে নিয়ে আসা বিস্কুট খেতে থাকে। খাবার দেখে অনেকগুলো ক্ষুধার্ত কবুতর কেভিনের কাছে চলে আসে। কেভিন খুশি মনে বাকি বিস্কিট কবুতরগুলোকে খাইয়ে দেয়। হঠাৎ নড়াচড়ার শব্দে কেভিন পিছনে তাকিয়ে সেই অদ্ভুত মহিলাকে দেখতে পায় যার সমস্ত শরীরে কবুতর বসেছিল। কেভিন ভয় পেয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু পাথরের মধ্যে তার পা আটকে যায়। তখন সেই অদ্ভুত মহিলা পাথর থেকে কেভিনের পা ছাড়িয়ে দেয়। কেভিন মহিলাটির সাথে কথা বলে বুঝতে পারে এই মহিলাটি আসলে অনেক ভালো মনের মানুষ, কিন্তু দুনিয়ার স্বার্থান্বেষী মানুষের কাছ থেকে বারবার প্রতারিত হয়ে মানুষের উপর থেকে তার ভরসা উঠে যায়। তাই সে নিঃস্বার্থ পাখি কবুতরের সাথে সময় পার করে। কেভিন মহিলাটির কাছ থেকে বিদায় নিয়ে বাচ্চাদের চিকিৎসা করা সেই হাসপাতালটিকে খুঁজে পায়, যেখানে ওই খেলনা বিক্রেতা তার খেলনা বিক্রির সমস্ত টাকা ডোনেট করার সিদ্ধান্ত নিয়েছে, আর ওই চোর দুটো সেই টাকা চুরি করার প্ল্যান করছে। কেভিন দরিদ্র বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে সিদ্ধান্ত নেয় যে করেই হোক আজকে রাতে ওই চোরগুলোর হাত থেকে খেলনার দোকান চুরি হওয়া আটকাতে হবে। কেভিন তার চাচার নির্মাণাধীন বাড়িতে চলে আসে আর ভেন্টিলেশন পাইপ দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। আর চোরগুলোকে উচিত শিক্ষা দেওয়ার জন্য বাড়িতে থাকা বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে একটার পর এক অনেকগুলো মরণ ফাঁদ তৈরি করে। এদিকে কেভিনের পরিবার নিউইয়র্ক চলে আসে।
তারা হোটেলে গিয়ে হোটেলের কর্মচারীদেরকে জিজ্ঞেস করে, মানুষ কতটা বলদ হলে একটা বাচ্চার কাছে হোটেলের রুম ভাড়া দিতে পারে। কেভিনের বাবা মা সিদ্ধান্ত নেয় তারা নিজেরাই কেভিনকে খুঁজে বের করবে। এদিকে মধ্যরাত হয়ে যায় আর চোর দুটো তাদের প্ল্যান মতো খেলনা ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। তারা দোকানের ক্যাশে এতগুলো টাকা দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়, কিন্তু এর মধ্যেই কেভিন সেখানে পৌঁছে যায় আর চুরি করা অবস্থায় তাদের ছবি তুলে নেয়। কেভিন দোকানের সামনে একটি ফাঁদ তৈরি করে আর চোরগুলোর দিকে একটি বড় পাথর ছুঁড়ে মারে। পাথরের আঘাতে দোকানের কাঁচের দেয়াল ভেঙে যায়। চোর দুটো কেভিনকে ধরার জন্য সেই ভাঙা গ্লাসের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে আসে আর কেভিনের ফাঁদে পা দেওয়ার সাথে সাথে হ্যারি উড়ে গিয়ে একটি গাড়ির উপর আছড়ে পড়ে। কেভিন সেখান থেকে তার চাচার বাসার দিকে দৌড়াতে থাকে আর চোর দুটো তার পেছনে ধাওয়া করতে থাকে। কেভিন দৌড়ে বাসার ছাদে চলে যায় আর ছাদ থেকে চোরগুলোকে ডেকে বলে, আমি এখানে, পারলে আমাকে ধরে দেখাও। চোরগুলোর সন্দেহ হয় যে তারা যদি কেভিনকে ধরতে যায় হয়তো গত বছরের মতো এবারও তারা কোনো বিপদে পড়তে পারে। তাই তারা বাইরে থেকে কেভিনকে হুমকি দিয়ে বলে, আমরা চাইলেই তোমাকে গুলি করে মেরে ফেলতে পারি, কিন্তু আমরা তোমাকে একটা সুযোগ দিতে চাই। তুমি আমাদের যে ছবি তুলছ সেই ক্যামেরাটি আমাদের দিয়ে দাও, তাহলে আমরা তোমাকে প্রাণে মারব না। তাদের কথা শুনে কেভিন অভিনয় করে বলে, আমি অনেক ভয় পেয়েছি, আমাকে মেরো না, এই নাও ক্যামেরা। এই কথা বলেই কেভিন ছাদের উপর থেকে একটা ইট ছুঁড়ে মারে। ইট সরাসরি মার্ভের মাথায় আঘাত করে। এটা দেখে হ্যারি কেভিনকে বলে, আমি তোমার ইটকে ভয় পাই না, বিশ্বাস না হলে আবার চেষ্টা করে দেখতে পারো। এরপর কেভিন একটার পর একটা বেশ কয়েকটা ইট তাদের লক্ষ্য করে ছুঁড়ে মারতে থাকে, কিন্তু প্রতিবারই হ্যারি সরে যায় আর ইট মার্ভের মাথায় আঘাত করে। ইটের আঘাতে মার্ভের মাথা ঘুরতে থাকে। মার্ভের এই অবস্থা দেখে হ্যারি সিদ্ধান্ত নেয় তারা ছাদের ওপরে গিয়ে কেভিনকে পাকড়াও করবে। হ্যারি পেছনের দরজা দিয়ে ঘরের ভেতরে ঢোকার জন্য যায় আর মার্ভ সামনের দরজা দিয়ে। হ্যারি মই বেয়ে ওপরে ওঠার চেষ্টা করে, কিন্তু কেভিন আগে থেকেই মইয়ে জেল মাখিয়ে রাখে আর ফলাফল স্বরূপ হ্যারি হাত পিছলে রাস্তায় আছড়ে পড়ে। এদিকে মার্ভ সামনের দরজা দিয়ে বাড়িতে ঢোকার জন্য দরজার হ্যান্ডেল টান দেয় আর হ্যান্ডেল টানার সাথে সাথে হ্যান্ডেলের সাথে ফিট করা স্ট্যাপলার থেকে একটার পর একটা বেশ কয়েকটা পিন মার্ভের নাকে মুখে আঘাত করে। কিন্তু দুঃখের বিষয় হল, মার্ভের বুক ফাটা আর্তনাদ শোনার জন্য কেউ ছিল না। হ্যারি রাগে গজবজ করতে করতে পেছনের দরজা পর্যন্ত পৌঁছায়। এবার দরজার হ্যান্ডেলে হাত দেওয়ার আগেই হ্যান্ডেল গরম কিনা সেটা চেক করে নেয়, কিন্তু এবার আর দরজার হ্যান্ডেলে হিটার লাগানো ছিল না, বরং দরজা খোলার সাথে সাথেই হ্যারির মাথার উপরে অনেকগুলো যন্ত্রপাতি আছড়ে পড়ে।
মার্ভ তার নাক মুখ থেকে স্ট্যাপলার পিন খুলে লাথি দিয়ে দরজা ভেঙে ফেলে, কিন্তু দুর্ভাগ্যবশত আর এক পা সামনে আগানোর সাথে সাথেই বেসমেন্টে আছড়ে পড়ে। এদিকে হ্যারি ঘরের ভিতর চলে আসে। সে অনেক সাবধানে লাইট অন করতে থাকে, কিন্তু অসাবধানতা বশত একটা লাইট অন করার সাথে সাথেই ফায়ার গান থেকে তার মাথায় আগুন জ্বলে যায়। আশেপাশে কোথাও আগুন নেভানোর মতো কিছুই না পেয়ে হ্যারি টয়লেটের কমোডের মধ্যে নিজের মাথা ঢুকিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত কেভিন আগে থেকেই টয়লেটের কমোডের মধ্যে পেট্রোল দিয়ে রাখে। ফলশ্রুতিতে হ্যারির মাথার বারোটা বেজে যায়। এদিকে অভাগা মার্ভের যেন বিপদের শেষই হচ্ছে না। ফ্লোরে ফেলে রাখা লিকুইড সাবানে পা পিছলে দেয়ালে ধাক্কা খায়, আর সেই ধাক্কায় রঙের কৌটার সেলফ তার মাথার উপরে ভেঙে পড়ে। বেচারা কোনো রকমে শিরিষ কাগজ দিয়ে তার মুখ মুছে পানি দিয়ে মুখ ধুতে যায়, কিন্তু পানি ট্যাপের সাথে বিদ্যুতিক লাইন লাগানো ছিল, আর ট্যাপে হাত দেওয়ার সাথে সাথে মার্ভ তার জীবনের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইলেকট্রিক শকের কবলে পড়ে। মারাত্মক ইলেকট্রিক শকে মার্ভের প্রাণ অষ্টগত হয়। হ্যারি কেভিনের পিছনে গিয়ে একটি মই বেয়ে উপরে উঠতে থাকে, কিন্তু কেভিন আগে থেকেই মই কেটে রাখে, যার কারণে হ্যারি মই ভেঙে পড়ে। হ্যারিকে সাহায্য করতে মার্ভ উপরে আসতে থাকে। সে তাড়াতাড়ি উপরে আসার জন্য একটি দড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু দড়িতে টান দেওয়ার সাথে সাথেই একটি সিমেন্টের বস্তা মার্ভের মাথার উপরে আছড়ে পড়ে। সে কোনো রকমে ভাঙা জিনিসপত্রের উপরে পা রেখে উপরে উঠে আসে। তারা দুজন সিঁড়ি বেয়ে কেভিনকে ধরতে যায়, কিন্তু হ্যারির গত বছরের কথা মনে পড়ে যায়। তারা সিঁড়ি দিয়ে উপরে ওঠার অভিনয় করতে থাকে, আর কেভিন একটার পর একটা রঙের কৌটা তাদের দিকে ছুঁড়ে মারতে থাকে। কেভিনের প্ল্যান ফেল করায় হ্যারি আর মার্ভ খুব খুশি হয়, কিন্তু দুর্ভাগ্য এখনও তাদের পিছু ছাড়েনি। কেভিন বড় একটি লোহার পাইপ তাদের দিকে ছুঁড়ে মারে, আর তারা সিঁড়ি থেকে নিচে আছড়ে পড়ে। কেভিন তাদেরকে বলে, তোমাদের কি শিক্ষা হয়েছে নাকি আরও শিক্ষা লাগবে? সে আবারও সিঁড়ির ওপর থেকে তাদের ওপরে একটি টুলবক্স নিচে ছেড়ে দেয়, আর টুলবক্স দরজা ভেঙে তাদের দুজনকে দেয়ালের সাথে পিষে দেয়। কেভিন দড়ি বেয়ে ছাদ থেকে নিচে নেমে আসে। এদিকে হ্যারি আর মার্ভ তাদের ভাঙা নাক ঠিক করে ওই দড়ি বেয়ে ছাদ থেকে কেভিনকে ধরার জন্য নিচে আসতে থাকে। কেভিন আগে থেকেই ওই দড়িতে কেরোসিন লাগিয়ে রাখে। হ্যারি আর মার্ভ যখন দড়ির মাঝপথে, ঠিক তখনই কেভিন দড়িতে আগুন লাগিয়ে দেয়। আগুনের তাপ সহ্য করতে না পেরে তারা দড়ি থেকে নিচে পড়ে যায়। তারা কেভিনের প্রতি এতটাই রেগেছিল যে এত কিছুর পরেও তারা কেভিনকে ধরার জন্য তার পিছু নিতে থাকে। কেভিন রাস্তার টেলিফোন বুথ থেকে পুলিশকে কল করে তাদের চুরির বিষয় সব কিছু খুলে বলে। কেভিন দৌড়ে পালানোর সময় বরফে পা পিছলে পড়ে যায় আর হ্যারি আর মার্ভের হাতে ধরা পড়ে যায়।
তারা কেভিনকে মারার জন্য পার্কে নিয়ে আসে, কিন্তু কেভিনকে গুলি করার আগেই সেখানে ওই কবুতরওয়ালা মহিলা চলে আসে। সে চোর দুটো শরীরে খাবার ছিটিয়ে দেয়, আর খাবার পেয়ে তার সবগুলো কবুতর হ্যারি আর মার্ভের ওপরে হামলে পড়ে। কবুতরগুলো খাবারের খোঁজে তাদের সমস্ত শরীরে ঠোকরাতে থাকে আর তারা যন্ত্রণায় চিৎকার করতে থাকে। কেভিন আতশবাজি জ্বালিয়ে পুলিশকে সংকেত দেয়। পুলিশ এসে সমস্ত প্রমাণসহ ওয়েট ব্যান্ডিজ গ্যাংয়ের সদস্যদের গ্রেফতার করে নিয়ে যায়। এদিকে কেভিনের মা সমস্ত শহরে কোথাও কেভিনকে খুঁজে পায় না। হঠাৎ করেই তার মনে পড়ে, যেহেতু কালকে ক্রিসমাস ডে, সেহেতু কেভিন নিশ্চয়ই কোনো ক্রিসমাস ট্রির সামনে দাঁড়িয়ে আছে। সে পুলিশের সহায়তায় শহরের সবচেয়ে বড় ক্রিসমাস ট্রির সামনে চলে আসে। অন্যদিকে কেভিন ক্রিসমাস ট্রির সামনে দাঁড়িয়ে কনফেস করে আর ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বর, আমাকে এক মুহূর্তের জন্য হলেও আমার মায়ের সাথে দেখা করিয়ে দাও। এর মধ্যেই কেভিনের মা সেখানে পৌঁছে যায় আর দুজন দুজনকে জড়িয়ে ধরে। এদিকে পুলিশ খেলনার দোকানে কেভিনের ছুঁড়ে মারা পাথরটি খুঁজে পায়। পাথরের সাথে দোকানদারের জন্যে কেভিনের একটি চিঠি ছিল, আর চিঠি পড়ে দোকানদার বুঝতে পারে কেভিনই মূলত এই দুর্ধর্ষ চোরদের হাত থেকে তার দোকানকে রক্ষা করছে। কেভিনের পুরো পরিবার ওই হোটেলেই রাত কাটায়। পরের দিন সকালবেলায় ক্রিসমাস ডে ছিল। সবাই ঘুম থেকে উঠে হোটেলের লবিতে সান্টা ক্লজের দেওয়া উপহার খুঁজতে থাকে, আর সেখানে সত্যি সবার জন্যে অনেকগুলো উপহার ছিল। আসলে ওই খেলনার দোকানদার কেভিনের উপর খুশি হয়ে তার পরিবারের সবার জন্য উপহার পাঠিয়েছে। সবাই যখন উপহার খুলতে ব্যস্ত, ঠিক তখনই কেভিনের এই শহরে তার সবচেয়ে কাছের বন্ধুর কথা মনে পড়ে যায়, যে গত রাতে তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করল। কেভিন ওই কবুতরওয়ালা মহিলার সাথে দেখা করে আর তাকে ক্রিসমাসের শুভেচ্ছা জানায়। এদিকে হোটেল থেকে কেভিনের করা বিশাল বড় এক খরচের তালিকা দেওয়া হয়। সার্ভিস বয় কেভিনের বড় ভাইয়ের কাছে কিছু বকশিস চায়, কিন্তু কেভিনের বড় ভাই কেভিনের মতোই তার হাতে চুইংগাম ধরিয়ে দেয়। এত বড় খরচের তালিকা দেখে কেভিনের বড় ভাইয়ের মাথায় আগুন লেগে যায়। সে চিৎকার করে কেভিনকে ডাকতে থাকে। পরিস্থিতি খারাপ দেখে কেভিন আবারও পালায়, আর এখানে এই মুভিটি শেষ হয়।